তৃতীয় শক্তির উত্থান ঘটিয়ে সরকার পরিবর্তনে সচেষ্ট আলীগ, ব্যর্থ হলে রাজনৈতিক সমঝোতার চিন্তা। তৃতীয় কোনো শক্তির উত্থানের মাধ্যমে সরকার পরিবর্তনের ছক কষছে পতিত ও পলাতক আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। কিভাবে তৃতীয় শক্তির উত্থান ঘটিয়ে দেশে ফেরা যায় তার গ্রাউন্ড তৈরি করছে দলটির পালিয়ে থাকা শীর্ষ নেতৃত্ব। ভারতে অবস্থানরত দলটির প্রধান শেখ হাসিনা ওই দেশেরই গোয়েন্দা সংস্থার সহায়তা নিয়ে অন্তর্বর্তী সরকারকে পরিবর্তনের জন্য বড় ধরনের পরিকল্পনা সাজিয়েছেন বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। এদিকে সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট দিন তারিখ ঘোষণা করা না হলেও 2026 সালের এপ্রিলের আগেই নির্বাচন অনুষ্ঠিত হবে ধরে নিয়ে রাজনৈতিক দলগুলো সংসদ নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে। পতিত আওয়ামী লীগ ও তার সহযোগী দলগুলো তাই সরকার পরিবর্তনের ছক বাস্তবায়নে আগামী ডিসেম্বর পর্যন্ত সর্বোচ্চ তৎপরতা চালানোর চেষ্টা করছে। আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব এ পরিকল্পনা বাস্তবায়নে ব্যর্থ হলে বিকল্প হিসেবে রাজনৈতিক সমঝোতার দিকে এগুবে বলে দলটির নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। গত বছরের 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নজিরবিহীন পতনের পর প্রথমে জুডিশিয়াল কুয়ের মাধ্যমে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে উৎখাতের ভয়াবহ পরিকল্পনা করেছিল আওয়ামী লীগ। সেটি ব্যর্থ হওয়ার পর আনসারদের আন্দোলন, পোশাক শ্রমিকদের অসন্তোষ, সরকারি বেসরকারি চাকরিজীবীদের আন্দোলন, সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের আন্দোলন, সাত কলেজের শিক্ষার্থীদের আন্দোলন, সর্বশেষ এনবিআর এর কর্মকর্তা কর্মচারীদের আন্দোলন সহ গত 11 মাসে গড়ে ওঠা বড় বড় আন্দোলনের ওপর ভর করে সরকার পরিবর্তনের তৎপরতা চালিয়ে যাচ্ছে দলটি। ওইসব পরিকল্পনা ব্যর্থ হওয়ার পর শেখ হাসিনা আবারও সরকার পরিবর্তনের নতুন পরিকল্পনা নিয়ে কাজ করছেন বলে সূত্র জানায়। আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব মনে করছে তাদের পুনর্বাসনের জন্য বিএনপির ভারতপন্থী অংশটি গোপনে কাজ করলেও বিষয়টি এখন ওপেন সিক্রেট হওয়ায় ওই অংশটি অনেকটা কোণঠাসা হয়ে পড়েছে। এটা মোটামুটি নিশ্চিত যে বর্তমানে দেশের দ্বিতীয় প্রভাবশালী রাজনৈতিক দল জামায়াতে ইসলামীও আওয়ামী লীগের রাজনৈতিক পুনর্বাসনের বিপক্ষে। এজন্যে আওয়ামী লীগের তৃণমূলের ওপর ভর করে ভারতীয় গোয়েন্দা সংস্থা নতুন পরিকল্পনা সাজিয়েছে। দলটির মধ্যম সারি ও তৃণমূল নেতারা বলছেন, কূটনৈতিক বোঝাপড়ার মধ্যে দিয়ে শেখ হাসিনাকে দেশে ফেরত নিয়ে আসা হলে দলের কিছুই করার থাকবে না। শেখ হাসিনাকে গণহত্যার দায়ে সর্বোচ্চ বিচারের মুখোমুখি হতে হবে, যেটা দলের জন্য হবে আরেকটি মহাবিপর্যয়। ফলে এর আগেভাগেই ভারতের সহযোগিতায় দেশের রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে করা গেলে অন্তর্বর্তী সরকার তৃতীয় শক্তির হাতে ক্ষমতা দিতে বাধ্য হবে। ওই শক্তিই দেশে আওয়ামী লীগের পুনর্বাসনে সহায়ক শক্তি হিসেবে কাজ করবে। এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য আওয়ামী লীগ আমলের সুবিধাভোগী কিছু আমলা, পুলিশ প্রশাসনের উচ্চ পর্যায়ের বেশ কিছু কর্মকর্তা এবং সরকারি বেসরকারি সংস্থা সহ বিশেষ বাহিনীর সুবিধাভোগী কর্মকর্তারা কাজ করছেন। তারা আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনার সাথে সামাজিক মাধ্যমে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন। দিল্লি থেকে শেখ হাসিনা যেভাবে ছক বাস্তবায়নে নির্দেশনা দিচ্ছেন, সেভাবেই ওই কর্মকর্তারা কাজ করছেন। এছাড়াও আওয়ামী লীগ প্রধান ভারতে অবস্থান করলেও দেশের অভ্যন্তরে থাকা বাছাইকৃত কিছু নেতাকর্মীদের সাথে সামাজিক মাধ্যমে যোগাযোগ রাখছেন এবং বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দিচ্ছেন। ওই নির্দেশনার আলোকেই বর্তমানে বিদেশে পালিয়ে যাওয়া শীর্ষ নেতৃত্ব বিভিন্ন প্ল্যাটফর্মে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে সক্রিয় আছেন। তারা সরকারের বিরুদ্ধে জনমত তৈরির চেষ্টা চালাচ্ছেন। এছাড়া মনোবল ভেঙে যাওয়া ছন্নছাড়া তৃণমূল নেতাকর্মীদের হতাশা কাটাতে মাঝে মধ্যে শীর্ষ নেতাদের কিছু কথোপকথন বিভিন্ন মাধ্যমে পরিকল্পিতভাবে ভাইরাল করা হচ্ছে। সম্প্রতি উত্তরা থানার ওসিকে এক আওয়ামী লীগ নেতার হুমকি সম্বলিত ভিডিও এরই অংশ বলে জানা গেছে। এছাড়াও অন্তর্বর্তী সরকারের কিছু ক্ষেত্রে ব্যর্থতার সুযোগ নিয়ে দেশের অভ্যন্তরে সংখ্যালঘু সম্প্রদায়কে ব্যবহার করে সরকার পরিবর্তনের ইস্যু বানাতে চাইছে আওয়ামী লীগ। দেশের পাড়া মহল্লায় সংঘাত সংঘর্ষ বাঁধিয়ে পরিস্থিতি ঘোলাটে করা, দেশের বিভিন্ন জায়গায় খুন, হত্যা, ধর্ষণের মতো জঘন্য ঘটনার ইন্ধনদাতা হিসেবে নিষিদ্ধ ঘোষিত যুবলীগ, ছাত্রলীগ পরিকল্পনা অনুযায়ী কাজ করছে বলেও জানা গেছে। এদিকে গত ৫ই আগস্টের পর সেনানিবাসে আশ্রয় পাওয়া আওয়ামী লীগ নেতারা নিরাপদে বিদেশে পালিয়ে গেলেও কেন্দ্রীয় নেতা ও মন্ত্রী এমপিদের একাংশ এখনও দেশেই রয়েছেন। তাদের কেউ কেউ গ্রেপ্তার হয়ে কারাগারে দিন কাটাচ্ছেন, আর বাইরে থাকা নেতারা দেশের বিশেষ এলাকা ও অভিজাত ও বর্ণাঢ্য এলাকায় গোপনীয়তার সাথে অবস্থান করছেন। তাদের মধ্যে কেউ কেউ ভারতে আশ্রিত নেতাদের সাথে যোগাযোগ রাখছেন বলেও সংশ্লিষ্ট নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মিরাজ হোসেন বলেন, বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতিতে কোনোভাবেই আওয়ামী লীগের নির্বাচনে যাওয়ার সুযোগ নাই।
এত বড় ধাক্কা সামলিয়ে এত অল্প সময়ে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ একেবারেই নেই। তবে দু একজন হয়তো স্বতন্ত্র হিসেবে নির্বাচন করতে পারে। রাজনৈতিক সমঝোতায় আওয়ামী লীগ যদি নিবন্ধন ফিরে পায়, রাজনৈতিক দলগুলো সমঝোতার ভিত্তিতে যদি আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেয়, তাহলে অংশ নেওয়া সম্ভব। যারা অপরাধী তাদের বিচার হোক, শাস্তি হোক, আর যারা নিরপরাধ সেই সব আওয়ামী লীগের নেতাকর্মীদের রাজনীতি করার সুযোগ দেওয়া উচিত।